আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শাকিল ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও কিন্তু আপনাদের শোরুমে চলে আসলাম। যারা ভালো মানের বিশেষ করে প্লাস্টিক door, কাঠের door, গ্লাস door কিনতে চায় তাদের জন্য নতুন একটি সন্ধান আজকের ভিডিওতে দিব। ভাই কি কি কোম্পানির দরজা পাওয়া যায় আপনাদের কাছে?
আমার কাছে আমি তো মূলত অনেকগুলো কোম্পানির ডিলার, যেমন সুপার বোর্ড, তারপরে হলো যে আপনার ম্যাটাডোর, স্কোয়ার, গাজি, এগুলোর ডিলার। তো আপনার আমার কাছে এগুলো সবই পাওয়া যায় এবং আর এফ এল এর door পাওয়া যায়, কাঠের দরজাও পাওয়া যায় এবং অ্যালুমিনিয়ামের টেম্পার গ্লাস door পাওয়া যায়
আচ্ছা আচ্ছা, তার মানে ডোরের জগতে যত ধরনের দরজা প্রয়োজন সবই আছে ইনশাআল্লাহ। তো সাগর ভাই, যারা সরাসরি এসে দরজা কিনতে চায় তাদের উদ্দেশ্যে দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
ইনশাআল্লাহ ভাই। দাম ঠিকানা হলো আমার আপনার কদমতলী খালপাড় আছে, এখানে একটা দোকান আছে কদমতলী, আপনার টাইলস মার্কেটে একটা দোকান আছে দক্ষিণ কেরানীগঞ্জ বলে যেটাকে বলে, এবং আমার নয়া বাজারে দুইটা শোরুম আছে, যেটা হলো আপনার নয়া বাজার ফ্রেঞ্চ রোডে আপনার জনতা মার্কেটের বিপরীত পাশে।
আচ্ছা, আর আর এই ঠিকানাটা?
এই ঠিকানাটা হলো আপনার হলো কদমতলী, কদমতলী টাইলস মার্কেট বলে এটাকে। কদমতলী টাইলস মার্কেটে আসলে জিজ্ঞাসা করলে হবে মায়ের দোয়া ডোর হাউস, সবার কাছে এটা সুপরিচিত।
চলেন একে একে কালেকশন গুলো দেখাই। হ্যাঁ ভাইয়া, শুরুতে কোনটা দিবেন আমাদেরকে? হ্যাঁ বলেন।
আপনাদেরকে শুরুতে দেবো এই যা সুপার বোর্ডের আইডিয়াল door.
আচ্ছা, আইডিয়াল door.
জি,
ওকে, এগুলা সাইজ কত কত হয়?
এটা আড়াই ফিট বাই সাত ফিট, মানে তিরিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এগুলা
আপনি এনি সাইজ সাইজই দেওয়া যাবে, এটা যে সাইজই চাবে এটা দেওয়া যাবে।
ওকে, কোম্পানির গ্যারান্টি কতদিন থাকে এগুলা?
আমার এগুলো কোম্পানি থেকে আপনার গ্যারান্টি আছে বিশ বছরের, তো বিশ বছরে এটা কিচ্ছু হয় না,
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো পিভিসি door বলে নাকি না প্লাস্টিক?
যেটা এটা pvc door বলে।
আচ্ছা, প্রাইস কত রাখবেন?
এটা আমাদের কোম্পানি প্রাইস আছে পাঁচ হাজার টাকা, এখান থেকে আমরা একটা ডিসকাউন্ট পাই, আমরা ওই ডিসকাউন্টটা সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিয়ে যাব।
আচ্ছা, তার মানে পাঁচ হাজারের নিচে থাকবে।
জি,
ওকে, এরপরে আমরা একটা লাক্সারি door দেখবো, খুবই সুন্দর ডিজাইন ভাই।
এরপরে এরপরে দেখেন এটা এটা হলো যে আপনার সুপার বোর্ড কোম্পানির এক্সিকিউটিভ door.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি। এটা পঞ্চাশ বছরেও যদি কোনো দিন ফেটে যায়, ভেঙে যায়, এনি প্রবলেম, যেমন অনেক door দেখেন দেখবেন আপনি এই ছিটকানে ছুটে যায়, হ্যান্ডেল ছুটে যায়, এগুলো যদি কখনো এই এই মালটাতে হয়, আমরা একবারে কোম্পানির তরফ থেকে ফ্রি সার্ভিস করে দেবো।
হুম,
কোম্পানি না করে দিলে আমি নিজের পকেটের টাকা দিয়ে করে দিব এগুলো।
ওকে, প্রাইস কত থাকবে এটা?
এটা প্রাইস থাকবে সাত হাজার একশো পঞ্চাশ টাকা।
মানে এত হেভি, পঞ্চাশ বছর গ্যারান্টি দিয়ে এত কম দাম।
জি, এটা আপনার অন্যান্য কোম্পানির চেয়ে কম দাম। এরা হলো মালটা ভালো বানাইছে এবং অ্যাটের কোনো এদের প্রয়োজন পড়ে না, তারপরে এরা অ্যাটের টাকাটা মালের ভিতরে দিচ্ছে।
ওকে, প্রাইস থাকবে সাত হাজার।
সাত হাজার একশো পঞ্চাশ টাকা, এখান থেকেও ডিসকাউন্ট পাবেন।
তারপরে যেটা দেখছি ভাইয়া,
এটা হলো বাংলাদেশের প্লাস্টিক জগতে সবচেয়ে হেভি door, যেটাকে সুপার সিগনেচার door বলা হয়।
তাই? আচ্ছা আচ্ছা, সুপার বোর্ড কোম্পানির।
জি, সুপার বোর্ড কোম্পানির সিগনেচার door.
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো লেকারের মতো কালার না?
জি জি জি, এটা বিভিন্ন রকমের কালার হবে,
ওকে, আমরা যদি একটু ক্লোজলি দেখাই, এগুলোর মধ্যে অনেক ডিজাইন হয় তাই না?
অনেক ডিজাইন, এগুলোর ভিতরে এগারোটা ডিজাইন আছে।
এটার দাম কত?
এটা নয় হাজার একশো পঞ্চাশ টাকা, এখান থেকে আপনার সর্বোচ্চ আপনার ডিসকাউন্ট থাকবে।
ওকে, এরপরে আমরা যদি দেখাই, আমার তো ভাবছিলাম এটা কাঠের ভাই,
এটা কাঠের আপনি ভাবতেন, আমিও ভাবছিলাম প্রথমে এটা কাঠের বোধহয়, আসলে এটা কাঠের না, এত সুন্দর করে গ্লাস প্রিন্ট করে এই মালটা তৈরি করছে সুপার বোর্ড কোম্পানি, যেটা নতুন করে কথা রাখে না, যেটা কোনো কোম্পানিতেই নাই, একমাত্র সুপার বোর্ড কোম্পানিতে এই সুন্দর ফিনিশিংটা আসছে, গ্লাস প্রিন্টটা আসছে।
জি জি ওকে,
এই মালটা আপনি নিতে পারেন একেবারে নিশ্চিন্তে।
প্রাইস কত থাকবে?
এইটাও সাত হাজার একশো পঞ্চাশ টাকা, এটা আপনার এখান থেকে ডিসকাউন্ট পাবেন, পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে। এটা স্কোয়ার কোম্পানি, এই কোম্পানিটা হলো ইলেকট্রনিক্স স্কোয়ার।
আচ্ছা,
এরা এই ডোরটা নতুন নিয়ে আসছে। এটাও আপনার কাঠের মতো দেখতে, তবে এটা আপনার অনেকই ভালো, যেটা আপনার অল্প প্রাইজে মাল ভালো, যেটা বাংলাদেশে আর কোনো কোম্পানি দিচ্ছে না।
হুম হুম এটা কত দাম ভাইয়া?
এটা হলো যে আপনার পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো।
জি, এটা হলো আপনার ফাইন পিভিসি door.
ওকে,
এটা বিশ বছর না, এটা আপনি দশ বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
দশ বছরের কোনো প্রবলেম হলে আমি চেঞ্জ করে দেবো, কারোর কোনো বলতে হবে না।
ওকে,
এটার দাম পড়বে হলো সাতত্রিশশো পঞ্চাশ টাকা। এখানে আপনি আরএফএল তো অবশ্যই না বললেই নাই, আরএফএল আছে, আরএফএল এর সর্বরকম আছে।
হুম
যেমন এটা আছে আরএফএল এর ক্যাপ্টেন door, এরপরে আছে আরএফএল এর ডায়মন্ড door, এরপরে আছে হলো যে আপনার আরএফএল, এটাও আরএফএল এর ডায়মন্ড door, বিভিন্ন ডিজাইন আছে আরএফএল ডায়মন্ড door.
হুম আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আরএফএল এর যেহেতু মানে সব ধরনের কালেকশনই আছে আরএফএল এর না?
জি, আরএফএল এর সব ধরনের কাজ, যত আমি পাইকার সেই ক্ষেত্রে আমার কাছে আপনি সব ধরনের কালেকশনই পাবেন।
ওকে ভাইয়া, একটু বলতেন আমার পিছনে যে কাঠের টেক্সচারটা, এটা কত দিচ্ছেন দাম?
জি, এটা দিচ্ছি হলো আমরা ছয় হাজার দুইশো টাকায়, দুইশো টাকায়।
ছয় হাজার দুইশো।
এটা কোনো প্রবলেম হয় না, আমরা কোম্পানিকে আমরা ইয়া করবো, কমপ্লেন দেবো, কোম্পানি থেকে এসে ঠিক করে দিবে।
তারপরে ওকে, তারপরে ডায়মন্ড ডিজাইন যেটা
ডায়মন্ডটা হলো যে আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো। ওকে
এইটাও কোনো কোনো কমপ্লেন আসলে, কোনো প্রবলেম হলে আরএফএল এর door তো এটা আমরা কোম্পানিকে কমপ্লেন করবো, কোম্পানি থেকে এসে আপনাদের ঠিক করে দিবে। সেক্ষেত্রে একটু সময় নিবো আর কি।
ওকে, আর এফ এল door সর্বনিম্ন কত থেকে শুরু থাকে
সর্বনিম্ন আরএফএল door আছে বত্রিশশো থেকে আপনি ষোলো হাজার টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত আছে? ওকে,
জি, আমরা তো এছাড়া ম্যাটাডোর কোম্পানিরও ডিলার, এটা আপনার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো ছয় হাজার একশো পঞ্চাশ টাকা। একবার বাড়ি বানালে এগুলো লাগালে আর এগুলো দ্বিতীয়বার আর চিন্তা করতে হবে না যে আমার door চেঞ্জ করতে হবে।
ওকে, এটার দাম কত বললেন?
এটার দাম ছয় হাজার একশো পঞ্চাশ টাকা।
ওকে, পিছনে দিচ্ছি এটা কসমিক না আরএফএল এর?
এটা আরএফএল এর কসমিক door.
এটা কত?
এটার মধ্যে আপনার চোদ্দটা ডিজাইন আছে। এইগুলো হলো যে আপনার নয় হাজার এই আটশো টাকা রাখা যাবে লাস্ট একেবারে ডিসকাউন্ট বাদ দিয়ে।
নয় হাজার আটশো টাকা। আচ্ছা, ম্যাট, ওকে, আচ্ছা
এরপরে আর কোনো ডিসকাউন্ট নাই এটাতে। আরএফএল এর একটা door, এটা একটা আরএফএল এর door, খুব সুন্দর ডিজাইন দেখেন, নতুন আসছে একবারে।
আচ্ছা আচ্ছা, এটা কত রেঞ্জ দিচ্ছেন?
এটা আপনার ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
এই এটা আছে একটা ম্যাটাডোরের, এটা দেখতে পারেন।
এটা তো অনেক ভারী মনে হয়, এটা হেভি ওয়েট, তাই না এটা?
জি জি, অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা, এটার দাম কত?
এটা আপনার ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
ছয় হাজার দুইশো।
আর একটা বিষয় হচ্ছে অনেকে পাল্লা কিনা, শুধু পাল্লা নিয়ে চিন্তা করতেছে যে আমি শুধু পাল্লা কিনবো, হ্যাঁ এটা কোথা থেকে কিনবো।
আচ্ছা আচ্ছা,
এটার জন্য আমার কাছে আপনি আসবেন, মায়ের দোয়াতে আসবেন। এই পাল্লা, এটা বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন দামের আছে, শুধু পাল্লা পাওয়া যায়।
শুধু পাল্লা না? আচ্ছা,
জি, আবার এটা ফিটিং করার জন্য যদি মিস্ত্রি চায়, যেটা ইঞ্জিনিয়ার বলা হয়, এই মিস্ত্রিটা আমার দক্ষ মিস্ত্রি আমার কাছে মজুদ আছে, আমি মিস্ত্রি দিয়ে আমার নিজ দায়িত্ব লাগাই দিব।
ওরাই সেট করে দেবে না?
সেটা বাংলাদেশের যেইখানে হোক,
এগুলো কত থেকে কত দাম ভাইয়া?
এগুলো আমার দুই হাজার থেকে শুরু করে আপনি নয় হাজার টাকা পর্যন্ত শুধু পাল্লা আছে।
পাল্লা না?
জি, দুই হাজার থেকে শুরু, এখানে নয় হাজার পর্যন্ত আছে। এরপরেও আছে, সেটা আমি বিক্রি করি না লোকাল গুলা। আর যদি কেউ পাইকারি নিতে চায় তাদের জন্য একটু ছাড় আছে। আরো দেখতে পারেন আমাদের কাছে থেকে আপনি টেম্পার গ্লাস নিতে পারবেন, বিভিন্ন রকমের টেম্পার গ্লাস অনেক কালেকশন আছে।
জি। আচ্ছা আচ্ছা,
আপনি অনেকে অ্যাড দেখেন যে টেম্পার গ্লাস হ্যান ত্যান, আসলে ওগুলো বাস্তবে কতটুকু আমি জানি, তবে আমারটা আপনি টেক্সট আমি আপনি এখানে পরীক্ষা করে দিব, যেটা আপনি ফেলে দিব, যদি ভেঙে যায়, দুইজন মানুষ এটাতে উইটা হাঁটবে, যদি ভেঙে যায় এটা আপনাকে ফ্রি দিয়ে দিব।
তাই
যদি এরকম হয় আমার দোকান লিখে দিব যে দুইজন হাঁটার পর আমার door ভেঙে গেছে, আমার দোকান আমি ওনাকে লিখে দেবো আপনি আমার দরজা ভেঙে গেছে।
এত এত হেভি না?
এত হেভি এগুলো টেম্পার গ্লাস।
ওকে, হুম,
এগুলো বিভিন্ন কোম্পানি হয়, বিভিন্ন কোম্পানি আছে, এটা কোনো অ্যাকুরেট কোনো কোম্পানি না, বিভিন্ন কোম্পানির টেম্পার গ্লাস। এগুলো আমার কাছে সর্বোচ্চ সর্বসময় আপনি মজুদ থাকে, আপনি পঞ্চাশটা একশোটা যার যত লাগে নিতে পারবে।
দাম সবগুলো সেম থাকবে।
জি, আরেকটা বিষয় থাকে যে অনেকে door কিনা ভাই অনেকদিন ঘুরেন যে ও দিচ্ছে না দিচ্ছে না, মায়ের দোয়াতে আপনি এটা পাবেন না। আপনি এনি টাইম যে কোনো সময় পঞ্চাশটা একশোটা door এনি একই কালারই আপনি নিতে পারবেন মায়ের দোয়া থেকে সব সময়।
এগুলো প্রাইস আইডিয়া দিয়ে দেন আমাকে।
এগুলো হলো বারো হাজার টাকা আপনার প্রাইস, এখান থেকে সামান্য ডিসকাউন্ট আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এমনিতে প্রাইস থাকবে বারো হাজার, সম্মান করবেন ভিডিও দেখে আসলে।
জি, যে সামান্য যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য একটু সম্মান আছে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন হয় তাই না?
অনেক অনেক আপনি একশো দুইশো ডিজাইন আছে, আবার অনেকে নিজে ডিজাইন নিয়ে আসে, সেই ডিজাইন আমরা তৈরি করে দিই। এরপরে আপনি আরো দেখতে পারেন আরেকটা বিষয় থাকে যে অনেকে বিল্ডিং এ কাঠের door নিয়ে অনেক প্রেশারেতে থাকে যে আমি পার্টিশন রুমে আমি কি ব্যবহার করব, পার্টিশন রুমে তো বাঁকা হয়ে যায়।
জি। আচ্ছা,
আমাদের কাছে একটা আপনার আছে সুপার বোর্ড কোম্পানির ফ্ল্যাশ door বলি এটাকে আমরা, সলিড ফ্ল্যাশ door.
ওকে, এটা পপুলার অনেক
জি, এইটা আপনার হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ বছর গ্যারান্টি, তবে এটাতে কোনোদিন পানি লাগাতে পারবেন আর পার্টিশন রুমে কখনো পানি লাগেও না।
লাগে না।
এটা আপনি লোকালটা নেবেন না, সুপার বোর্ড কোম্পানির নেবেন।
আচ্ছা, এটা আপনি সুপার বোর্ডের, সুপার বোর্ডের কি ডিলার আপনি?
এগুলো দেখে নেবেন সুপার বোর্ড কোম্পানি, আমি সুপার বোর্ডের ডিলার।
আচ্ছা
এগুলো দেখে নেবেন যে সুপার বোর্ড কোম্পানি।
আচ্ছা,
এগুলো আপনি যদি প্রাইজে যান, এগুলো অল্প প্রাইজে আপনি অনেক ভালো জিনিস পেতেছেন।
এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা, তবে এগুলো আপনার একটা গ্যারান্টি আছে, যেটা হলো যে আপনি কখনো ছুটবে না, কখনো কোনো প্রবলেম খুলে যাবে না, কোনো কিছু হবে না। যদি কখনো এটা আমার তরফ থেকে আমি চেঞ্জ করে দিব, কোম্পানি আমাকে দেউক আর না দেউক। এরপরে অনেকে স্টোর রুমে ক্যাট door ব্যবহার করে, যদি কেউ কিনতে চায় সেই ক্ষেত্রে আমার কাছে দুই রকম তিন রকমের ক্যাট door আছে। যেটা যেমন এটা হলো গাজী কোম্পানির লুবার ক্যাট door বলা হয়, যে লুবার ডিজাইন না, লুবার ক্যাট door, এটা লুবার করা আছে, এটা আপনার হাওয়াটা পাস করবে, আপনার স্টোর রুমের কোনো কিছু ঘামাবে না।
আচ্ছা, লুবার ডিজাইন। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
এটার জন্য হলো এই গাজীর লুবার ক্যাট ডোরটা।
এটা প্রাইস কত?
এটার দাম পড়বে হলো যে পঁচিশশো টাকা, সামান্য ডিসকাউন্ট আছে।
পঁচিশশো।
এরপরে যদি অনেকে চায় অল্প প্রাইজের মধ্যে, মিডিয়াম প্রাইজের মধ্যে, সেক্ষেত্রে স্কোয়ারের ক্যাট door আছে। এরপরে যদি আরো কেউ বলে যে আমাকে ইয়ে দেন, আপনি আরো কমে দেন, সেই কমেরটাও আমার কাছে আছে নয়শো টাকা। এগুলো আমি আর কি রেডি রাখি, নয়শো টাকাটা রেডি রাখি না, ওগুলো ভেঙে যায়। আর এগুলো কখনো ভাঙবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে সাগর ভাই, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
শাকিল ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে এই রোদের মধ্যে আসছেন এটার জন্য।
ওকে ভাইয়া, অনেক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।